রাগ, অভিমান, ঝগড়া, হাসাহাসি, দুঃখ, আনন্দ, এই সব কিছু নিয়েই একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি পরিবার সংক্রান্ত অসাধারণ একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শ্রীমন্তী আর গৌতমবাবুর একমাত্র মেয়ে হল শ্রেয়া। গৌতমবাবু একজন অবসরপ্রাপ্ত সরকারি উচ্চপদস্থ কর্মচারী। ওনার স্ত্রী শ্রীমন্তী গৃহকর্মী। ছোট থেকে নিজের মেয়ে শ্রেয়াকে নিজের হাতে করে আদর যত্ন করে বড় করে তুলেছেন শ্রীমন্তী। একমাত্র মেয়ে হওয়ার দরুন শ্রেয়া তার বাবা গৌতমবাবুর কাছেও ছিল বড্ড আদরের। শ্রেয়া কয়েক মাস আগে তার ভালোবাসার মানুষ অর্ককে বিয়ে করেছে। শ্রেয়া নিজেও একটি প্রাইভেট ফার্মে চাকরি করে। মেয়ের বিয়ের কয়েক মাস পরে একদিন সকালবেলায় ছাদের গাছে জল দেওয়ার সময় গুনগুন করে গান গাইছিলেন বছর 49-এর শ্রীমন্তী দেবী। তিনি হঠাৎ দেখলেন গেট খুলে তার মেয়ে শ্রেয়া হন হন করে বাড়িতে ঢুকল, আর সাথে বড় বড় দুটো ব্যাগ রয়েছে। শ্রীমন্তী দেবী মেয়ের মুখটা দেখে বুঝতে পারলেন যে মুখ তার ভীষণ ভার ভার লাগছে। তিনি বুঝলেন বরের সাথে হয়তো কোনো ঝামেলার আভাস। বিয়ে হয়েছে সবে 7 মাস, এর মধ্যে কি এমন হলো যে। যাই হোক, এইসব ভাবতে ভাবতে শ্রীমন্তী দেবী তাড়াতাড়ি নিচে নেমে এলেন। নিচে নেমে আসার পর ড্রয়িং রুমে বসে থাকা মেয়ের কাছ থেকে সবটুকু শুনে যা বুঝলেন, প্রেমের পর বিয়ে হওয়ায় মেয়ের এক্সপেকটেশন ছিল প্রচুর, কিন্তু বিয়ের পর কঠোর বাস্তব সত্যতাগুলো মেয়ের সেই সব ভুল ভাঙিয়ে দিয়েছে। এরপর গৌতমবাবু অর্থাৎ শ্রেয়ার বাবা এসব শুনে মেয়ের দুঃখে প্রচণ্ড ভেঙে পড়েছেন। নিজের বাড়িতে রাগারাগিও করছেন ভীষণ, যে তার মেয়েকে এত কষ্ট দেওয়ার সাহস হয় কি করে তার জামাই অর্কর। গৌতমবাবুর একমাত্র মেয়ে শ্রেয়া, তিনি অনেক আদরে বড় করেছেন তাকে। স্বাভাবিকভাবেই গৌতমবাবু ভীষণ পরিমাণে এই ব্যাপারে দুঃখ পেয়েছেন। শ্রীমন্তী চা করে এনে কাপটা টেবিলে রাখলেন। এরপর গৌতমবাবু বললেন, আচ্ছা শ্রী, তুমি কিছু বলছো না যে? শ্রীমন্তী সোফায় বসে বললেন, 30 বছর আগের আর এখন বাড়ি ঘর সাজ পোশাক সব পাল্টালেও মানসিকতা সবার একই আছে, তা মোটেও পাল্টায়নি, সেটাই বুঝলাম। বিয়ের পর রাতে ঘরে দরজা বন্ধ বাদে তোমার সাথে ঠিক করে কথা পর্যন্ত বলতে পারতাম না, কারণ তোমার মা কি ভাববে এইসব ভেবে।
ছুটির দিনে তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে বাইরে ব্যস্ত, আর বাড়িতে থাকলে সারাদিন খাওয়া আর ঘুম, এর বাইরে কখনো কিছু মনে হয়নি। তারপর মেয়ে হলো। আমি মেয়ের দেখাশোনা, সংসার এসব নিয়ে যৌবন কাটিয়ে আজ বৃদ্ধা হওয়ার পথে। আমরা হয়তো স্বামী স্ত্রী, কিন্তু ভালোবাসা কি আমি জানি না। তাই শ্রেয়ার কথাও আমার কিছু বোধগম্য হয়নি। শ্রেয়া দরজার বাইরে দাঁড়িয়ে সবটা শুনে প্রতিবাদ করে উঠল আর বলল, তুমি একজন হাউস ওয়াইফ ছিলে মা, আর আমি চাকরি করি। আমি ঘরের কোণে বসে চোখের জল ফেলতে পারবো না। আর আমার শেষ সিদ্ধান্ত যে আমি অর্ককে divorce দেব। তোমার সাথে আমার তুলনা করবে না একদম। শ্রীমন্তী খুব কেটে কেটে বললেন, আমি তুলনা করিনি শ্রেয়া, আমি একজন শিক্ষিত মেয়ে ছিলাম, সেটা তুমি জানো। আর গানের প্রাইজ এখনও বাড়িতে সাজানো। এই বাড়িতে ঢোকার পর প্রথম আমার গলা টিপে গানটা বন্ধ করা হলো, আর তারপর রান্নাঘরের দায়িত্বে বই খাতা লাটে উঠল। আমিও ভেবেছিলাম divorce দেব, কিন্তু আমার যাওয়ার জায়গা ছিল না। কিন্তু তোমার স্বামী তোমায় প্রতি সপ্তাহে হোটেলে ডেটে নিয়ে যেতে পারছে না, বা তোমার শাশুড়ি শ্বশুরের সাথে মেন্টালিটি ম্যাচ হচ্ছে না, বা তোমার স্বামী তোমায় আগের মতো সময় দিচ্ছে না, এটাই কি যথেষ্ট কারণ divorce এর? প্রেম আর বিয়ে দুটো অনেক আলাদা শ্রেয়া। বিয়ের পর দায়িত্ব বেড়ে যায়, রোজকার জীবনে সময় কমে যায়, তবু প্রেমটা একটু একটু নতুন করেই বাঁচিয়ে রাখতে হয়। এর মধ্যে শ্রেয়ার ফোনটা বেজে চলেছে। শ্রীমন্তী আর চোখে দেখলেন অর্কর 42টা মিস কল। তিনি তখন মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, ফোন ধরো শ্রেয়া, কথা বলো। গৌতমবাবু বলে উঠলেন, আমার মেয়েকে তুমি জোর করবে না শ্রীমন্তী। শ্রেয়া ফোনটা ধরে স্পিকারে দিল। আমি বাইরে ওয়েট করছি শ্রেয়া, দরজাটা খোলো প্লিজ। আমি তোমাকে ভালোবাসি, আমি খুব চেষ্টা করব তোমায় সব দেওয়ার, প্লিজ ক্ষমা করে দাও আমাকে। শ্রীমন্তী মেয়েকে আদর করে বললেন, যাও শ্রেয়া, দরজাটা খোলো, ছেলেটা তোমায় ভালোবাসে। ভালোবাসার মানুষ কিন্তু সবাই পায় না। আমি এত বছর শুধু সংসার করেছি, ভালোবাসা আমায় কখনো স্পর্শ করেনি, কিন্তু তুমি তা পেয়েছো, হারিয়ে ফেলো না। শ্রেয়া আর অর্ক ঘরে কথা বলছে, ওদের মান অভিমান মিটুক। শ্রীমন্তী আর চিকেন রান্না করছে, অর্ক খুব ভালোবাসে, দুপুরে খেয়ে যাবে ছেলেটা। গৌতমবাবু রান্নাঘরে এসে ব্যঙ্গ করে বললেন, মেয়ের কাছে সহানুভূতি নিতে গেছিলে? আমায় কেউ ভালোবাসেনি। অর্কের মতো এসব নাটক করলেই বুঝি ভালোবাসা হয়, যত সব আদিক্ষেতা। আমি তো শ্রেয়াকে যেতেই দিতাম না, তুমি আর তোমার নাটক। শ্রীমন্তী হেসে বললেন, ভালোবাসলে এসব তোমার নাটক বলেই মনে হতো না। মান অভিমান না থাকলে সেটা সম্পর্ক না, বরং সেটাই নাটক। ভালোবাসি সেটা না বললেও তার দৈনন্দিন ব্যবহারেই তা বোঝা যায়।
এই বলে সামনের দিকে এগিয়ে গিয়ে আবার এসে আস্তে আস্তে করে বললেন, তুমি যেমন এখনও শ্রেয়া নামটা বাঁচিয়ে রেখেছ, আমাদের মাঝে এটাই ভালোবাসা। আমি জীবন সঙ্গী, কিন্তু মনের সঙ্গী না। গৌতমবাবু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এত বছরের মধ্যে সবটা জেনেও শ্রীমন্তী স্ত্রীর ভূমিকায় এত ভালো অভিনয় করেছেন যে গৌতমবাবুর অভিনয় যে শ্রীমন্তী জেনে গেছেন সেটাই বুঝতে দেননি তিনি। আসলে শ্রীমন্তীর কাছে এবং তার ধৈর্যের কাছে হেরে গেছেন গৌতমবাবু। শ্রীমন্তীর মনেও আর এতগুলো বছর পর গৌতমবাবুর জন্য কোনো জায়গা নেই। শুধুমাত্র কাগজে কলমে প্রকাশ পেলেই সেটাকে divorce বলা চলে, অন্যথায় নয়। এটা কিন্তু কখনোই না। মনের বিচ্ছেদ কি divorce নয়? দুটি সম্পর্কের মধ্যে মনের মিল না থাকলে অবশ্যই সেই সম্পর্কটা অসার। জোর করে বাহ্যিকভাবে সেই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখলেও অভ্যন্তরীণভাবে কিন্তু সেই সম্পর্কের কোনো অস্তিত্বই থাকে না দুটি প্রাণীর মধ্যে। আসলে গৌতমবাবু এবং শ্রীমন্তীর মধ্যেকার ব্যাপারটা এক প্রকার মানসিক divorce এর। বহু বছর আগে শ্রেয়া নামক একটি মেয়ে গৌতমবাবুর প্রথম প্রেমিকা ছিলেন। তার সাথেই গৌতমবাবুর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু এক রোড অ্যাক্সিডেন্টে সেই শ্রেয়া নামক মেয়েটি মারা যাওয়ায় এক প্রকার জোর করেই শ্রীমন্তীর সাথে গৌতমবাবুর বিয়েটা দিয়ে দেওয়া হয় গৌতমবাবুর বাড়ি থেকে, বিশেষ করে তার মায়ের জোড়াজুড়িতে। কিন্তু সেরকমভাবে মন থেকে কোনোদিনই গৌতমবাবু শ্রীমন্তীকে মেনে নিতে পারেননি। বিয়ের কয়েক বছরের মধ্যে যখন গৌতমবাবু আর শ্রীমন্তীর কন্যা সন্তান জন্ম নেয়, তখন গৌতমবাবু তার সেই পুরনো প্রেমিকার ভালোবাসার খাতিরে এবং তার নামানুসারে ওনার মেয়ের নাম রাখেন শ্রেয়া। প্রথমে এই ব্যাপারটা বুঝতে না পারলেও এত বছরের সংসারে ব্যাপারটা শ্রীমন্তীর কাছে কিন্তু চাপা থাকেনি। কিন্তু এই পুরো ব্যাপারটাই তখনকার দিনের একটি মেয়ে হয়ে গৌতমবাবুর স্ত্রী শ্রীমন্তী মুখ বন্ধ করে মেনে নিয়েছিলেন, শুধুমাত্র সংসারটাকে টিকিয়ে রাখার খাতিরে। লোকলজ্জার ভয়ে এবং ওনার আলাদাভাবে কোথাও যাওয়ার জায়গা না থাকায় সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়েই আজকে এই জায়গায় দাঁড়িয়ে শ্রীমন্তী। বন্ধুরা, পরিবারে ভালোবাসা ধরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, দুটি সম্পর্কের মধ্যে শুধুমাত্র চারিত্রিক মিল থাকাটাই সবকিছু নয়, মানসিক দিক থেকে মিল থাকাটাই সব থেকে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, ভালোবাসাকে ভালোবাসা দিয়েই আগলে রাখতে জানতে হয়, না হলে পরে পস্তাতে হয়। তৃতীয়ত, ভালোবাসা সম্পর্কের মধ্যে মান অভিমান না থাকলে সেটাকে ভালোবাসা বলাই চলে না।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।